সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার আটটি ইউনিয়নের হতদরিদ্র মানুষদের নিয়ে একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন গঠনের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে উপজেলার পূর্ব পাগলা ইউনিয়নের চিকারকান্দি গ্রামে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় সংগঠনের বিভিন্ন প্রয়োজনীয় দিক আলোচনা করেন সংগঠনের প্রধান উদ্যোক্তা বিশিষ্ট ব্যবসায়ী সাদিকুর রহমান। মতবিনিময় সভায় আশিক মিয়ার সভাপতিত্ব ও শাহাবুদ্দিন ভূঁইয়ার সঞ্চালনায় আরও বক্তব্য দেন পশ্চিম পাগলা ইউনিয়নের মোহাম্মদ মহিউদ্দিন, পূর্ব পাগলা ইউনিয়নের আরিদ মিয়া, ইসমাইল হোসেন, মুনাইম খান, শহীদ খান, দরগাপাশা ইউনিয়নের সুজন মিয়া, আশিক মিয়া, শিমুলবাগ ইউনিয়নের নাহিদ মিয়া, পাথারিয়া ইউনিয়নের রাকিব মিয়া, আজির উদ্দিন মিয়া, পশ্চিম বীরগাঁও ইউনিয়নের সাহাদ মিয়া, জয়কলস ইউনিয়নের সালাম মিয়া, পূর্ব বীরগাঁও ইউনিয়নের মাহমুদ খান সহ প্রমুখ। এ সময় পূর্ব পাগলা ইউনিয়নের সংগঠনের জন্য মনোনীত সদস্যরা উপস্থিত ছিলেন।
দুই হাজার বাইশ সাল বন্যা কবলিত মানুষ, সেই সময় থেকে আমি এই সংগঠনের প্রতি আছি। ধীরে ধীরে প্রথম অবস্থায় আমি একা ছিলাম, চিন্তা করতেছি যে কি করা যায়। প্রথম অবস্থায় আমি একজন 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 করে আটটি ইউনিয়ন থেকে আটজনকে নিয়ে আলাপ আলোচনা করেছি। পাঁচ তারিখের পরে আমি মাথা উঁচু করে অসহায় হত দরিদ্র মানুষদেরকে নিয়ে বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন বাড়ি বাড়ি পয়েন্টে গিয়ে আমি উঠান বৈঠকের মাধ্যমে এই সংগঠনের কাজ শুরু করেছি।